আলহামদুলিল্লাহ অনেক ভালো। মনে করেন যে আপনি হয়তো কক্সবাজার গেছেন, কক্সবাজারের চেয়ে আমি এই জায়গাতেই বেশি স্বাদ পাচ্ছি এবং সেন্ট মার্টিনও মনে হয় এরকম লাগে না, আমার এখানেই অসাধারণ স্বাদ লাগছে।
আমাদের Jamalpur এত কাছে, মানে এর নতুন একটা এক্সপিরিয়েন্স আর কি। আমরা বিভিন্ন জায়গায় যাই, নিকলি, তারপরে কক্সবাজার, টেকনাফ, কিন্তু আমাদের Jamalpur এ মানে শহরের এত কাছে যে এরকম একটা জায়গা।
রৌমারী বিল একটি বর্ষাকালীন পর্যটন কেন্দ্র। Jamalpur জেলার Melandah upazila র ঝাউগড়া ইউনিয়নের রৌমারী বিল অবস্থিত। বর্ষাকালে রৌমারী বিলের সৌন্দর্য দেখে ছুটে আসে হাজারো পর্যটক। Jamalpur শহর থেকে রৌমারী বিলের দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। Jamalpur শহরের গেটপাড় থেকে ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি দিয়ে আপনারা আসতে পারবেন। Jamalpur থেকে রৌমারী বিল পর্যন্ত এ পথে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা করে। Jamalpur শহরের গেটপাড় থেকে একটি ব্যাটারি চালিত অটোরিকশা করে রওনা দিলাম রৌমারী বিলের উদ্দেশ্যে। যেতে যেতে শহর পেরিয়ে গ্রামের পথ ধরে চলেছি আমরা। ছোট থেকে গ্রামকে ভালোবাসি বলে বারবার ছুটে যাই গ্রামের সেই চিরচেনা প্রকৃতির কাছে। বিশ্বায়ন ও নগরায়নের ফলে দিন দিন বদলে যাচ্ছে গ্রামের দৃশ্যপট। গড়ে উঠেছে আকাশচুম্বী অট্টালিকা আর কলকারখানা। গ্রামের পথ ধরে যতই যাচ্ছি ততই যেন মুগ্ধ হচ্ছি। রাস্তার পাশে উঁচু উঁচু করে সাজিয়ে রাখা খড়ের পালা, চারিদিকে সবুজ বৃক্ষরাজ, এ যেন এক প্রকৃতি মায়াবী রূপ চোখের সামনে ভেসে উঠেছে। যেতে যেতে দেখতে পেলাম রৌমারী বিলের একাংশ। বুঝতে আর বাকি রইল না, আমরা চলে এসেছি রৌমারী বিলের কাছাকাছি। ব্যাটারি চালিত অটোরিকশা থেকে নেমে এগিয়ে যেতে আমরা লক্ষ্য করলাম হাঁটু পর্যন্ত পানি। অটোওয়ালা আমাদের বিলের একেবারে শেষ প্রান্তে নামিয়ে দিয়েছে। হেঁটে হেঁটে শুরুর দিকে যেতে চাইলে হাঁটু পানি আর তীব্র স্রোতের জন্য ব্যর্থ হলাম। বাধ্য হয়ে আমরা একটি নৌকায় করে শুরুর দিকে গেলাম। অন্যান্য বছরগুলোতে রৌমারী বিলে পানি কম থাকলেও এবছর বন্যার কারণে পানি অনেক বৃদ্ধি পেয়েছে। Jamalpur জেলার Melandah upazila র রৌমারী বিল থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ তানভীর ইসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Jamalpur তথা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় বিল রৌমারী বিলে। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা রৌমারী বিলের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। রৌমারী বিলে বিকাল হলে মানুষের সমাগম বেশি হয়, বিশেষ করে শুক্রবার মানুষজনের ভিড় যেন আরো বেশি হয়ে যায়। এখানে ঘুরতে আসা মানুষজন ইঞ্জিন চালিত নৌকা দিয়ে ঘুরে বেড়ান। নৌকা দিয়ে বিলের মাঝখানে গেলে বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনারা। চারিদিকে সাদা সাদা বন্যার পানি আর গা জোড়ানো ঠান্ডা বাতাস অন্যরকম এক প্রশান্তি এনে দেয়। ভাই, কেমন লাগলো এই বিল ঘুরলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসলে আমাদের Jamalpur এত কাছে, মানে এর নতুন একটা এক্সপিরিয়েন্স আর কি। আমরা বিভিন্ন জায়গায় যাই, নিকলি, তারপরে কক্সবাজার, টেকনাফ, কিন্তু আমাদের Jamalpur এ মানে শহরের এত কাছে যে এরকম একটা জায়গা, খুব মনোরম, মানে মনোরম একটা পরিবেশ, মানে মনে হচ্ছে যে আমরা একটা নদী শুধু না, একটা সাগরের ফিল পাচ্ছি আর কি।
কেমন লাগতেছে Rowmari বিলটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মনে করেন যে আপনি হয়তো কক্সবাজার গেছেন, কক্সবাজারের চেয়ে আমি এই জায়গাতেই বেশি স্বাদ পাচ্ছি এবং সেন্ট মার্টিনও মনে হয় এরকম লাগে না, আমার এখানেই অসাধারণ স্বাদ লাগছে, মানে এত স্বাদ লাগতেছে।
তো আজকে কি প্রথম আসলেন নাকি আরো আসছিলেন? আর
না, গতবারও আসছিলাম, এই সিজনে আজকে প্রথম।
আচ্ছা, গতবার আর এবার কি পরিবর্তন লক্ষ্য করতে পারলেন?
গতবার একটু মনে হয় লোকজন কম ছিল, মানুষ মারা যাওয়ার পরে, এবার এখনো মারা যায় না, না মারা যাওয়াতে লোকজন আর কি শান্তশিষ্টভাবে আনন্দ ফুর্তি করতেছে। যেমন গতবার আমি একা আসছিলাম, এবার আমার মেয়েরে নিয়ে আইছি, আমার ভাইস্তেরে নিয়ে আইছি, আমার আমার ভাইরা আছে, আমার বন্ধু আছে। তো আমি অনেক ভয় পাই নৌকাতে উঠতে, মানে আনন্দ পাই, এবার আমি নৌকাতেই উঠছি, এবার খুব ভালো লাগতেছে আমার।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কথা বলছিলাম এখানে ঘুরতে আসা শরণার্থী এক ভাইয়ের সাথে। সে আমাদের বলল তার এই বিলটা কিন্তু অনেক ভালো লেগেছে, সে সাথে নৌকা ভ্রমণ করতেছে, এটা কিন্তু বেশ চমৎকার। তো এই বিলটা কিন্তু নিকলী হাওরের সাথে তুলনা করা হয়ে থাকে, কারণ কিশোরগঞ্জে যে নিকলী হাওর রয়েছে সেম কিন্তু ওরকম, কিন্তু এটা আয়তনে অনেকটা ছোট। তো এ হচ্ছে আমাদের Jamalpur এর Rowmari bil.
প্রতিদিন সন্ধ্যা হলে ছোট ছোট ডিঙি নৌকা যুবক ছেলেরা গানের আসর নিয়ে বসেন, চলে মধ্যরাত পর্যন্ত।
তো Rowmari বিলে আসলে আপনারা ইচ্ছা করলে এইসব নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর নৌকা ভাড়া কিন্তু খুবই সীমিত মূল্যে রাখা হয়ে থাকে। যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন তারা নৌকা ভ্রমণ করেন। তো আমার সাথে রয়েছে নৌকার ভাই, তিনি কিন্তু নৌকা চালান। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এখানে যে লোকজন ঘুরতে আসে নৌকা ভাড়া কত করে রাখেন?
এমনি এক রাউন্ড দুইশো টাকা, দেড়শো টাকা, মানে যার কাছ থেকে যেরকম নেওয়া যায় আর কি।
আর এমনি যদি সিঙ্গেলভাবে কেউ ঘুরতে চায় তাহলে কত করে রাখেন?
সিঙ্গেল ভাবে এমনি জন্য অনেক মানে নৌকা ভর্তি জন্য হয় এমনি বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস এরকম।
আচ্ছা, কেউ যদি সারাদিনের জন্য ভাড়া করতে চায় নৌকা তাহলে কত রাখবেন?
ও এক ঘন্টা বা এমনি এমনি আমরা ঘন্টা পাও ভাড়া মারি, মানে এক ঘন্টা হলো পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম।
এক ঘন্টা পাঁচ ছয়শো টাকা এমন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো সে আমাদের জানালো এক ঘন্টা পাঁচ ছশো টাকা করে রাখেন এবং যারা সারাদিনের জন্য ঘুরতে চান তারা কিন্তু এখান থেকে নৌকা ভাড়া নিয়ে ঘুরতে পারবেন।
Rowmari বিলে ঘুরতে আসা মানুষজনরা ছোট ছোট অস্থায়ী দোকান থেকে নানা রকমের মুখরোচক খাবার কিনে খান। এসব খাবারের মধ্যে রয়েছে চটপটি, ফুচকা, ঝালমুড়ি ও বিভিন্ন রকমের চপ জাতীয় খাবার।
Rowmari বিলে আসলে Rowmari বিলের পাশে এই ছোট্ট রেস্টুরেন্টে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন। আর এই খাবারগুলো এখানে বিক্রি হয়ে থাকে খুব কম দামে। তো এখন আমরা দেখবো এখানে কি কি খাবার পাওয়া যায়। তো আমরা কথা বলবো রেস্টুরেন্টের যে ওনার রয়েছে তার সাথে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের খাবার বিক্রি হয়ে থাকে। তো আপনার কাছে জানতে চাই আপনারা এখানে কি কি খাবার বিক্রি করেন?
আমার এখানে ফুচকা আছে, চটপটি আছে, বটবুড়ি আছে, নুডলস আছে, তারপরে আপনার বুট বিরন আছে, এগুলো ইত্যাদি খাবার, ভালো খাবার আর কি, মানসম্মত।
আচ্ছা, আপনার মূল্য কত করে একটু আমরা দামটা জানতে চাই।
আমাকে সব কিছু রেট হলো পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ টাকা করে। আর লোকজন কেমন হয় বর্তমানে?
জি, সব পঞ্চাশ টাকা। মোটামুটি ভালো, সবাই আনন্দ করতে আসে এবং আনন্দ পায়, সবাই বেড়ায় দৌড়ায় অনেক যাক ভালো কথা বলে, পরিবেশ বজায় রাখে।
আর কি বারের দিন লোক বেশি হয়?
হ্যাঁ, শুক্র শনিবার বেশি হয়।
শুক্রবারের দিন বেশি হয়। আর এখানে বন্যা শুরু হয়েছে তাও কতদিন হলো?
বন্যা শুরু হয়েছে আপনার দু সপ্তাহ যাবত।
দুই সপ্তাহ যাবো।
ওখানে মেলা হচ্ছিল, মেলার পরে বন্যা হচ্ছে।
পানি কি কমতেছে না বাড়তেছে?
পানি এখন সীমিতর মধ্যে আছে, মানে কমেও না বাড়েও না, সীমিত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা কথা বলছিলাম এই দোকানের যে মালিক রয়েছে তার সাথে, সে আমাদের জানালো এখানে প্রত্যেকটা খাবার আইটেম কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে থাকে। তো এখানে বটভাজি রয়েছে, নুডলস, তারপরে বিরিয়ানি, তারপরে ফুচকা, চটপটি, বিভিন্ন রকমের আইটেম কিন্তু পাওয়া যায়। তো আপনারা কেউ যদি রৌমারী বিলে আসেন, এই ছোটো রেস্টুরেন্ট থেকে আপনারা এগুলো খেতে পারবেন। আর এখানে কিন্তু প্রতি শুক্রবার প্রচুর পরিমাণে লোকজন হয়ে থাকে, এই বিলে ঘুরতে আসে। শুধু আমাদের Jamalpur নয়, Jamalpur এর যে বাইরের জায়গা রয়েছে ময়মনসিংহ, সেখান থেকেও কিন্তু লোকজন আসে এই রৌমারী বিলে।
স্থানীয় সূত্রে জানা যায়, একসময় এই রৌমারী বিলে প্রচুর পরিমাণে রুই মাছ পাওয়া যেত। তখন থেকে এখানকার মানুষ রুইমারি বিল হিসেবে চিনত। এ অঞ্চলের আঞ্চলিক ভাষার কারণে রুইমারি বিল থেকে নাম হয়ে যায় রৌমারী। বর্তমানে এই বিলের নামকরণ করা হয় রৌমারী বিল। রৌমারী বিলকে কিশোরগঞ্জের নিকলী হাওরের সাথে তুলনা করা যেতে পারে। কিশোরগঞ্জের ইটনা ও মিঠামইনের মাঝে হাওরের বুকে তৈরি হওয়া দৃষ্টিনন্দন সড়কের জন্য নিকলী হাওর বহুল পরিচিত। নিকলী হাওরের হাউস বোটে রাত্রি যাপন ও সুস্বাদু খাবার পর্যটকদের বারবার কাছে টেনে নেয়। হ্যালো বন্ধুরা, আপনাদের একটি জরুরি সতর্কবার্তা জানিয়ে দেই। আপনারা যারা সাঁতার পারেন না তারা কখনো এই বিলে গোসল করতে নামবেন না। সাঁতার না পারার কারণে গত বছর গোসল করতে নেমে এক পর্যটকের মৃত্যু হয়েছে।
রৌমারী বিলে এসে একটি স্কুল দেখতে পেলাম, যে স্কুলটি পানির অর্ধেক কিন্তু ডুবে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রায় চল্লিশ ভাগ জায়গা কিন্তু ডুবে গিয়েছে, যার জন্য এই প্রাথমিক বিদ্যালয় কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আর এই বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষকরা রয়েছেন বর্তমানে তারা ছুটি কাটাচ্ছেন। এরকম বিলের ভিতরে একটা স্কুল, এটা আসলে সচরাচর শহরের ভিতর দেখা যায় না। এবং আমরা দেখতে পেলাম এই স্কুলের নাম হচ্ছে রোকিয়া মোয়াজ্জেম সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা স্থাপিত হয়েছে উনিশশো দুই হাজার তেরো সালে এবং দুই হাজার চোদ্দ সালে। একটি গ্রাম দেখা দেখা যাচ্ছে, এই গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি কিন্তু ডুবে গিয়েছে বন্যার জন্য। আর এই রৌমারী বিল শীতের সময় কিন্তু পুরো হলুদে ছেয়ে যায়, চতুর্দিকে শুধু হলুদ আর হলুদ সরিষা ফুলের জন্য। তো আমরা নৌকা দিয়ে ঘুরতেছি এই রৌমারী বিলে। আর এই রৌমারী বিল কিন্তু Jamalpur জেলায় একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, যার জন্য এখানে Jamalpur সহ দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে, এসে তারা জলবিলাস করেন এবং ঘুরে যান। প্রকৃতি কি রূপ কি মহামায়া তা বর্ষার সময় নৌকা ভ্রমণ করলে একমাত্র বোঝা যায়। এই নৌকা ভ্রমণের মাধ্যমে কিন্তু আমরা প্রকৃতির যে আনন্দটা সেটা পেয়ে থাকি। আপনারা যদি প্রকৃতির রূপ, প্রকৃতি মহামায়া দেখতে চান তাহলে গ্রামে কোথাও ঘুরতে চান, না হয় নৌকা ভ্রমণ করেন। এই নৌকা ভ্রমণ বা গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেই সব দৃশ্যের মাধ্যমে কিন্তু আপনারা প্রকৃতির আসল রূপটা দেখতে পারবেন। আর এখন ঠিক সূর্যাস্তের আগ মুহূর্ত, আর এই সময় কিন্তু অনেক লোকজন আসছে এই এই Rowmari বিলে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন সারি সারি লোকজন সবাই নৌকা ভ্রমণ করতেছে এই Rowmari বিলে।
হ্যালো বন্ধুরা, এই ছিল Jamalpur এর Rowmari বিল থেকে আজকের ভিডিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।